বোদরার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আগে করে বলে যাচ্ছি।
জিনা হারাম করে দেবো মানে কি বলতে চাইছেন উনি? উনি কি ধমকি চুমকি দিচ্ছেন, আইন হাতে তুলে নিতে চাইছেন? পুলিশ উনার বিরুদ্ধে কি সুমোটো করে ক্যালকাটা পুলিশ, সেটাও আমরা দেখার অপেক্ষায় আছি।
আবারও বেফাঁস মন্তব্য Shaukat মোল্লার, বিরোধীদের জিনা হারাম করে দেওয়ার হুমকি। প্রশাসন যদি দৃষ্টান্তমূলক শাস্তি না দেয় তাহলে তাঁদের শাস্তি এখানকার জনগণের দ্বারা পেতে হবে। শুধু তাই নয়, তাঁদের বোদরা এলাকায় জিনা হারাম করে দেব, দায়িত্ব নিয়ে আমি বলে যাচ্ছি।
হয়তো খুন হতে গিয়ে হয়তো হয়নি, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি যদি প্রশাসন না করে, ওদের শাস্তি কিন্তু এখানকার জনগণের দ্বারা পেতে হবে। এটা যেন মাথায় থাকে। ওদের ওদের বাঁচাতে কেউ পারবে না, এটুকু বাঁচাতে পারে এই নয়, বোদরার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আগে করে বলে যাচ্ছি।
কিন্তু ব্যাপারটা হচ্ছে আইন হাতে তুলে নেওয়ার কথা বলছে কেন? অপরাধটা সংগঠিত কাদের জন্য হয়েছে? সূত্রপাত তো তৃণমূল করেছে। আইএসএফ এর প্রতিষ্ঠা বার্ষিকী আছে, সেই জন্য ওয়াল পোস্টারিং করছিল। সেখানে যেভাবে আক্রমণ করেছে আমাদের কর্মীদের, বাড়িতে এসে আক্রমণ করেছে, এর জবাবটা দিতে হবে। আমরাও থানাতে লিখিত জানিয়েছি, যদি থানা কঠিন ব্যবস্থা না নেয় আমরা আইনের মাধ্যমে যাব। তবে Shaukat মোল্লা সাহেবদের সময় ঘনিয়ে এসেছে।
bhangar এর বোদরা অঞ্চলের খড়গাছিতে অনুষ্ঠিত প্রতিবাদ সভা ও বিক্ষোভ সমাবেশ থেকে এমনই মন্তব্য ক্যানিং পূর্বের বিধায়ক Shaukat মোল্লার। দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে খড়গাছিতে আইএসএফ তৃণমূলের ঝামেলা ও মারধরের ঘটনা ঘটে। ঘটনায় তিনজন তৃণমূল কর্মী গুরুতর আহত হয়। শুক্রবারের ঝামেলা হওয়ার ঘটনার পর শনিবার সেই এলাকায় প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ করে তৃণমূল। সেখানেই বক্তব্য রাখতে গিয়ে Shaukat মোল্লা এমনই মন্তব্য করেন।
প্রশাসনকে বলেছি, এর আগে বেশ কয়েকবার bhangar এর সাত সাতটা খুন, আমার নিজের বিধানসভা এলাকায় একটার পর একটা ঘটনা ওরা ঘটিয়েছে। এবং গত পরশুদিন একেবারে দিনের বেলায় আমাদের দুজন ব্লক কমিটির সদস্য সুরমান মোল্লা এবং তার ভাইকে গুলি করেছে এবং সেই সঙ্গে সঙ্গে তাদেরকে এলোপাতাড়ি কোপানো হয়েছে, তারা এখন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। স্বাভাবিক কারণেই আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা সিপিএম এর মদতে এই যে নোংরামি করছে, পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ করেছি যে বিষয়টাকে দেখার জন্য, না হলে জনরোষ ওখানে তৈরি হবে।
পাশাপাশি গতকাল রাতে।
দেখুন, ক্যানিং পূর্ব বিধানসভায় যেভাবে শাসক দলের দুষ্কৃতী বাহিনী, তাদের যে নেতা রয়েছে Shaukat মোল্লা, তার উস্কানিতে সমস্ত জায়গায় শাসন ব্যবস্থাকে আজকে তারা তলানিতে ঠেকিয়ে নিজেদের যে পেশি শক্তি, সেই শক্তির দ্বারা সমস্ত জনগণের উপর অকথ্য অত্যাচার চালাচ্ছে।
রাজনীতি করতে এসে খুনোখুনি, লাটালাটি, মারামারি কেন হবে? রাজনীতি হবে সৌজন্যতার রাজনীতি, মানুষের অধিকার, চাওয়া পাওয়ার রাজনীতি হবে, যে যার রাজনীতির কর্মসূচি, যে যার রাজনীতির চিন্তা ভাবনা দিয়ে মানুষের মনে কাছে পৌঁছবে, মানুষ ঠিক করে নেবে কাকে ভোট দেবে, কাকে ক্ষমতায় রাখবে, কাকে ক্ষমতায় উৎখাত করবে। Shaukat মোল্লা মহাশয় ভয় করছে আগামীতে মানুষের কাছে শান্তি ভেবে যদি ভোট চাওয়া হয়, শান্তি ভেবে যদি নির্বাচন হয়, আর তৃণমূল কংগ্রেস বলে জিনিসটা ভাঙড়ের মাটিতে থাকবে না। তাই Shaukat মোল্লা মহাশয় আগে থেকেই ভয় করছে যে ভাঙড়ের রাজনীতিতে যদি রক্তারক্তি না হয় তৃণমূল কংগ্রেস থাকতে পারবে না। আইএসএফ শান্তির রাজনীতি করতে এসছে, সৌজন্যতা রাজনীতি করতে এসছে, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়ার রাজনীতি করতে এসছে। আমরা কখনই মারামারি, লাঠালাঠি, খুনোখুনি রাজনীতি করব না। এই সমস্ত কথাবার্তা বলে আইএসএফ কর্মী বা ভাঙড়ের মানুষকে ভীতু সন্ত্রস্ত করলে হবে না। Shaukat মোল্লা মহাশয়ের উদ্দেশ্যে বলবো, আপনিও শান্তির রাজনীতির কথাবার্তা বলুন, দলীয় কর্মীদের কাছে পৌঁছান, সাধারণ মানুষের কাছে পৌঁছান। সাধারণ মানুষ আগামী নির্বাচনে যাদেরকে রায় দেবে তারাই ভাঙড়ের মাটিতে ক্ষমতায় থাকবে। তার জন্য মারামারি বা খুনাখুনি করার কোনো দরকার নেই।
আয়ুর্বেদিক পদ্ধতিতে চিকিৎসা করাতে আজই চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। কোমর ও হাঁটুর ব্যথা, হাঁপানি, চর্মরোগ, বাত, অর্শ এবং পুরুষ ও মহিলাদের গোপন রোগের সুচিকিৎসা করাতে চলে আসুন সুলতানা আয়ুর্বেদিক ক্লিনিকে। ঠিকানা bhangar চিনেপুকুর মোড়, পঞ্চায়েত অফিসের বিপরীতে।
আমি আমাদের ছেলেদের আজকে বলবো যাবার সময় তারা যেন ওখান থেকে না যায়, পরিষ্কারভাবে কাল থেকে না যেন আর ওদিকে যায়, সেটা পরিষ্কারভাবে যাওয়ার সময় আজকের এখান থেকে বলে যাওয়ার জন্য আমি বলে দেবো। কারণ আমরা অনেক সহ্য করেছি, অনেক রক্ত ঝরিয়েছি, আর নয়। নূতন করে আমাদের রাজনৈতিকভাবে আমাদের মোকাবিলা করতে হবে এবং সেই লড়াইতে তাতে যদি আমাদের আরো যদি দুটো খুন হবে, রক্ত ঝরবে, কিন্তু কোন জায়গায় শত্রুর সাথে এক ইঞ্চি কম্প্রোমাইজ করব না, এটা একদম পরিষ্কারভাবে আজ এখানে জানিয়ে দিয়ে গেলাম। কি আমাদের ছেলেরা তৈরি তো? একটু জোরে বলতে হবে তো শুনতে পাচ্ছে না। কি আমরা তৈরি? ধন্যবাদ সকলকে। সেই মানসিকতা নিয়েই ফিরতে হবে। আমরা প্রশাসনের প্রতি আমাদের আস্থা আছে। আজকের অ্যাটেম্পট টু মার্ডার হয়তো খুন হতে গিয়ে হয়তো হয়নি, তাদের যে দৃষ্টান্তমূলক শাস্তি যদি প্রশাসন না করে, ওদের শাস্তি কিন্তু এখানকার জনগণের দ্বারা পেতে হবে। এটা যেন মাথায় থাকে। ওদের ওদের বাঁচাতে কেউ পারবে না, এটুকু বাঁচাতে পারে এই নয়, বদলার মাটিতে বাস করা ওদের জিনে হারাম করে দেবো, এটা আমি দায়িত্ব নিয়ে আজ এখানে বলে যাচ্ছি।
আর খুব
আপনার সন্তানকে ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করে উচ্চশিক্ষায় শিক্ষার্থী করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন ইউনিয়ন স্কুল নিউ টাউনে, যেখানে নার্সারি থেকে ক্লাস এইট পর্যন্ত সিবিএসই সিলেবাসের উপর বেস করে পঠন পাঠন হয়। শিক্ষার পাশাপাশি খেলাধুলা, আবৃত্তি, নাচ গান চর্চা করা হয়। হাতিশালা বেদিক ভিলেজ রোডের গাবতলা বাজারের সন্নিকটে ভগবানপুরে গড়ে উঠেছে এই শিক্ষা প্রতিষ্ঠান। ঝাঁ চকচকে ডিজিটাল ক্লাসরুম, উন্নত মানের শিক্ষা ও শিক্ষা সামগ্রী নিয়ে ইউনিয়ন স্কুল নিউ টাউন গড়ে উঠেছে। এই স্কুলের নিজস্ব গাড়ির ব্যবস্থাও আছে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনের ঘোষিত উনি নটোরিয়াস ক্রিমিনাল। পোস্টপোল ভায়োলেন্সে যেভাবে হিংসা করেছে, আমরা একটাও ছাড়বো না। তো ওদের মুখ থেকে এই শব্দ ছাড়া আর কি পাওয়া যেতে পারে? জিনা হারাম করে দেওয়া মানে কি বলতে চাইছেন উনি? উনি কি ধমকি চুমকি দিচ্ছেন, আইন হাতে তুলে নিতে চাইছেন? পুলিশ ওনার বিরুদ্ধে কি সুমোটো করে ক্যালকাটা পুলিশ, সেটাও আমরা দেখার অপেক্ষা আছি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, রাজনৈতিকভাবে লড়াই হবে, প্রয়োজনে আরো দুজন খুন হবে, এক ইঞ্চি জমি ছাড়বো না, খুনের রাজনীতি, কি বলবেন আপনি?
তো ওনার কাছ থেকে আশা, এটা ছাড় থেকে ভালো আশা করাটা বৃথা হবে আমার। যাকে ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে নটোরিয়াস ক্রিমিনাল, যাকে মমতা ব্যানার্জি বলছে তুই বোম্বা দিস, তার কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। খুন হবে কার? কার উনি তো খুন হবেন না, নেতারা তো হবে না, হবে কোনো কোনো মায়ের সন্তান খুন হবে, সে যেই দলের হোক না কেন। গরিব মানুষ খুন হবে, ওনারা তো গরিবের লাশের ওপরে রাজনীতি করতে চায়। বক্তৃতা ক্ষতিগ্রস্ত কারা হয়েছে? গরিব মানুষ হয়েছে। ভাঙড়ে যে গুন্ডা মস্তান এই শাহজাহান সাহেবের কাছ থেকে নিয়ে এসে Shaukat সাহেবরা করেছেন হিংসা, ক্ষতিগ্রস্ত কারা হয়েছে? ভাঙড়ের মানুষ হয়েছে, গরিব মানুষ হয়েছে।